Mamata বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো দোসরা অগস্ট শনিবার থেকে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। রাজ্যের মোট আশি হাজার বুথের মানুষের কাছে এই পরিষেবা পৌঁছে দেবে রাজ্য সরকার। বুথ প্রতি দশ লক্ষ করে টাকা বরাদ্দ করা হয়েছে। তিনটি বুথ নিয়ে একটি কেন্দ্র তৈরি করে সাধারণ মানুষের কাছ থেকে ছোট ছোট সমস্যা শোনা হবে। কোন কোন সমস্যার সমাধান পাওয়া যাবে এই প্রকল্প থেকে তা কয়েকটি ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। রাস্তার আলো, ছোট রাস্তার উন্নয়ন, কমিউনিটি হলের মেরামতি, উত্তরণগুলোর শৌচালয়ের উন্নয়ন, পানীয় জলের সমস্যা, জলাশয়ের সংস্কার, স্কুলের মেরামতি, সৌন্দর্যায়ন। শনিবার কলকাতা শহরের চারটি জায়গায় এই কর্মসূচি শুরু হয়েছে। ভবানীপুরের সত্তর নম্বর ওয়ার্ডের ক্যাম্পে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, মেয়র পরিষদ অসীম বোস। সেখানেই একাধিক অভিযোগ তুলে ধরেন ভবানীপুরের বাসিন্দারা।
রিসেন্টলি আমাকে মানে শারীরিক মানসিকভাবে অত্যাচার করে মেরে ফেলবার চেষ্টা করছে, কিন্তু মারতে পারছে না। আমার একটা সাইন দরকার, সেটারও যদি দেখতে চান তাহলে আমার কাছে প্রমাণ আছে। তাহলে আমার জিনিসগুলোকে সব দখল করে নিতে পারবে আমাদের পাড়ার গুন্ডারা। লোকের তো অভাব নেই।
মহানাগরিকের সামনে বলেছেন, মহানাগরিকও বললেন যে একবার ফাইলটা নিয়ে দেখে নিয়ে কালকের এক্সিকিউটিভ গিয়েও দেখে নেবে। অলরেডি ওদের কাছে সব রিপোর্ট তৈরি করা আছে। আমার ওয়ার্ডে কোনো কাজ পড়ে থাকে না। যদি একটা প্রবলেম আসে, আমার মূল মোটো হচ্ছে সেই প্রবলেমটাকে সঙ্গে সঙ্গে অ্যাটেন্ড করা।
শহরের পাশাপাশি রাজ্য জুড়ে শুরু হয়েছে আমার পাড়া আমার সমাধান কর্মসূচি। রাজ্য জুড়ে ক্যাম্পের সংখ্যা সাতাশ হাজারের বেশি। ষাট দিন ধরে চলবে ক্যাম্প। আমার পাড়া আমার সমাধান কর্মসূচির শুরুর দিনই প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধীরা। দুয়ারে সরকার কর্মসূচিতে রাজ্য যদি সব করে দিয়েই থাকে তাহলে নতুন কর্মসূচি করতে হচ্ছে কেন, প্রশ্ন তুলছে বিরোধীরা।
ও কিছুই না, দশ লক্ষ টাকা করে দিয়ে নিজের পার্টির লোকেদেরকে কাটমানি খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, যাতে ভোটের সময় মদ আর মাংস খাওয়াতে পারে।
পাল্টা শাসক দলের দাবি, সরকারকে জনতার দুয়ারে নিয়ে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গণতন্ত্রের নতুন নজির গড়েছেন বাংলার মুখ্যমন্ত্রী।
কোথায় একটা লোক চুরি করেছে কি বদমাইশি করেছে তার জন্যে সারা রাজ্যের দশ কোটি, সাড়ে দশ কোটি, এগারো কোটি মানুষের এই যে রিলিফ পাওয়া, চিঠি লিখলে রিলিফ পাওয়া যায়, মমতাকে জানালে রিলিফ পাওয়া যায়, এবং মমতার সমস্ত প্রকল্পগুলো, mamata banerjee র সমস্ত প্রকল্পগুলো যেখানে কেউ যদি না পায় সেগুলো হাতে পাওয়া যায়। এই জিনিস কিন্তু ভারতবর্ষে এর আগে কখনো কেউ করে দেখাতে পারেনি।
দুয়ারে সরকার সাফল্য এনে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে। রাজনৈতিক মহলের পর্যবেক্ষণ, সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ থাকলেও জনমুখী প্রকল্পের জোয়ারে তা নিরসন করেছেন মমতা। এবারও ছাব্বিশের ভোটের আগে পাড়ায় পাড়ায় সমস্যা সমাধান করে বাজিমাত করতে চাইছেন Trinamool supremo. Bureau report, N K T V Bangla.